ভর্তা মানেই হচ্ছে ভাতের চাল এক পট বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট ভিডিও শেয়ার করার। আর আজকে খুবই মজাদার একটা ভর্তা শেয়ার করব, আর তার জন্য পুরো সময়টাই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আজকে যে ভর্তা তৈরি করব তার জন্য যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো হচ্ছে বেগুন, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ। এই সামান্য জিনিস দিয়ে অসাধারণ একটা ভর্তা তৈরি হবে। ফার্স্ট বেগুনগুলোতে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নেব। আর হাত দিয়ে এটা মাখানোর চেষ্টা করবেন, কারণ যে কোনো কিছু হাত দিয়ে যখন করা হয় তখন মনে হয় সেটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। বিশেষ করে ভর্তা তো হাত দিয়ে মাখতেই হবে, তাই না? এরকম ভালো মতো দেখুন যে হলুদ এবং লবণ দিয়ে বেগুনগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। আর চুলায় একটা কড়াই গরম করতে দিয়েছি, কড়াইটা একদম তেল তেলে কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর মধ্যে এখন আমাদের বেগুনগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। একেবারে মাঝারি আঁচে খুবই সুন্দরভাবে বেগুনগুলো ভেজে নেব। খুব বেশি আঁচ দিলে কিন্তু উপরে ভাজা হবে, ভিতরে সুন্দর হবে না। দেখুন ঠিক এরকম করে বেগুনগুলোকে ভেজে আমাদের আগে তুলে নিতে হবে। এই ভর্তাটা যারা খাননি তারা কিন্তু অবশ্যই একবার করবেন। এখন রসুন এবং এই শুকনো মরিচ, কাঁচা মরিচ এগুলোকেও আমাদের ভেজে নিতে হবে। যখন এগুলো একটু আধা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজের কুচি দিয়ে দিতে হবে। দিয়ে এই পেঁয়াজগুলো আমরা একেবারে বেরেস্তা করব না, জাস্ট এগুলো লালচে করে ভাজবো। আর এর মধ্যেই এক পাশে আমরা টমেটোগুলোকে দিয়ে দেবো, যাতে করে এই পেঁয়াজ রসুন ভাজা হতে হতে আমাদের টমেটোটাও সিদ্ধ হয়ে যায়। আর অবশ্যই এখানে পাকা টমেটো ব্যবহার করতে হবে। যখন দেখবেন যে সমস্ত কিছু হয়ে গিয়েছে তখন সমস্ত কিছু আমাদের তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবং এখন লবণ দিয়ে মরিচগুলোকে আগে চটকে নিতে হবে। যাদের হাত জ্বলার সমস্যা আছে তারা অবশ্যই এখানে গ্লোভস ব্যবহার করবেন। দেখেছেন আমি একদম খুব সুন্দর করে এটাকে মাখাচ্ছি, আর মাখানো দেখলেই কিন্তু মনে হবে যে ভর্তাটা অনেক মজা হয়েছে। এই যে দেখুন টমেটো এবং বেগুনের উপরের যে ছালটা রয়েছে সেটাকে কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে, নইলে খাওয়ার সময় এগুলো মুখে লাগলে একদমই ভালো লাগে না। তবে এগুলো সহও কিন্তু খাওয়া যায়। দেখেছেন একদম সমস্ত কিছু তুলে নিয়ে আমি ভালো মতো মেখে নিচ্ছি। আর ভর্তার প্রাণ যেটাকে বলা হয় সেটা হলো সরিষার তেল। অবশ্যই এই শেষে এসে সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে নিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেখবেন কতটা মজাদার। আর কিচ্ছু লাগবে না, এই ভর্তা দিয়েই দেখা যায় 2 প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভর্তার রেসিপি আমি চ্যানেলে শেয়ার করেছি, আর তার জন্য কিন্তু চ্যানেলটা ঘুরে আসবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন।